দুর্গাপুরে রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তরের WBSEDCL এর টেন্ডার পাওয়া সংস্থার প্রায় ১২ লক্ষ টাকার সরঞ্জাম চুরি কেনারা করল কোকওভেন থানার পুলিশ। বেশ কিছু ইলেকট্রিক্যাল ম্যাটেরিয়াল নারায়ণপুর থেকে চুরি হয়। তার ভিত্তিতে চলতি মাসে ২১শে তারিখ সংস্থার তরফে মো তৌফিক আলী একটি চুরির মামলা রুজু করে স্থানীয় কোকওভেন থানায়। কোকওভেন থানার আধিকারিক মইনুল হকের নেতৃত্বে একটি টিম গঠন করে। প্রথমে নিতেশ কুমার যাদব নামে একজন লরি ড্রাইভারকে গ্রেফতার করে এবং তাকে রিমান্ড নেয় কোকওভেন থানার পুলিশ। তাকে জেরা করে জানা যায় যে সে তার গাড়ি করে চুরি যাওয়া মাল নিয়ে যায় হাওড়া লেলুয়া সংলগ্ন মালিপাঞ্চগোড়ায়। এরপর নিতেশ কুমার যাদবকে সাথে নিয়ে কোকওভেন থানার পুলিশ লেলুয়া সংলগ্ন মালিপাঞ্চগোড়ায় হানা দেয় এবং রিতেশ প্রতাপ সিং নামে আরও এক ব্যক্তিকে গ্রেফতার করে। এরপর রিতেশ প্রতাপ সিংকে রিমান্ড নিয়ে গতকাল মালিপাঞ্চগোড়ায় আবার হানা দেওয়া হয়। সেখানে মূল অভিযুক্ত অনুজ কুমার নামে এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়। তার কাছ থেকে সম্পূর্ণ চুরি যাওয়া সরঞ্জাম উদ্ধার হয়, যার আনুমানিক বাজার মূল্য ১২ লক্ষ টাকা। আজ সোমবার দুর্গাপুরের মহকুমা আদালতে পেশ করা হয় অনুজ কুমারকে। দুর্গাপুর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
সরঞ্জাম চুরি হয়েছিল, কি কি সরঞ্জাম চুরি হয়েছিল, কোথা থেকে হয়েছিল এটা?
এটা অ্যাকচুয়ালি আমাদের কোকওভেন থানার আন্ডারে কোকওভেন সাবস্টেশন যেটা আছে, সেখানে আমাদের একটা নতুন নারায়ণপুর সাবস্টেশন থেকে একটা নতুন ফিডার বেরোচ্ছিল, ১১,০০০ লাইনের ফিডার বেরোচ্ছিল। সেখানে নারায়ণপুরে যে দক্ষিণায়ন কালীবাড়িটা আছে, কালীবাড়ির সামনে আমাদের ৫০৮ মিটারের একটা ইউজি কেবিলের ড্রাম রাখা হয়। তো এটা অ্যাকচুয়ালি চুরি হয় ১০ তারিখে, কিন্তু আমরা এদিক ওদিক খোঁজার পরে আমরা যখন পাইনি তখন থানায় কমপ্লেন করি ২১ তারিখে। তো এটা ছিল আন্ডারগ্রাউন্ড কেবিল, যার ভ্যালু ছিল হচ্ছে সাপ্লাই ৫ লাখ টাকা আর ইরেকশন হচ্ছে আপনার ১২ লাখ টাকা। তো যথারীতি আমরা কোকওভেন থানাতে এটা কমপ্লেন করার পর যিনি আইও সাহেব আছেন, রিন্টু মাহাতো সাহেব, উনি এটা চার্জে পান। ওনার সাথে ইনভেস্টিগেশনের জন্য আমি হাওড়াতে পর্যন্ত গিয়েছি। অ্যাকচুয়ালি আমি হচ্ছে ভোল্টাসের staff, Shankar Das, assistant engineer.
এখন কি সরঞ্জাম উদ্ধার হয়েছে?
এখন আমাদের এখানে, হ্যাঁ, রিন্টু স্যারকে যেইভাবে আর কি মানে আমাদের মানে জনসাধারণ বা পাবলিক যেরকমভাবে ভাবে যে পুলিশ মানে ঠিক আছে চলো কমপ্লেন করলাম, পুলিশ পুলিশের মতো কাজ দেখবে, কিন্তু না, এটা সম্পূর্ণই ভুল। মানে আমার তরফ থেকে আমি নিজে স্যারকে খুব কাছ থেকে দেখেছি, মানে রিন্টু স্যারকে আমি খুব কাছ থেকে দেখেছি এবং উনি এতটাই রিকভারি সুন্দর করে করেছেন, টোটাল প্রসেসে করেছেন, টোটাল আমাদের সাথে কমিউনিকেশন করে স্যারের যতটুকু সাধ্য স্যার লাস্টে এটা রিকভারি করেছে। অ্যাজ অন ডেট আজকে ডেটে যা যা চুরি হয়েছিল সবই রিকভারি করে এখানে পেয়েছি।
যা যা চুরি হয়েছিল তাকে
এই দুঃখে যারা চুরি করেছিল তাদের গাড়ি স্যার আটক করেছেন এবং তাদেরকেও আটক করেছেন।
আটকও হয়েছে যারা চুরি করেছে। কবে চুরি হয়েছে?
এটা চুরি হয়েছিল 10 তারিখে, কিন্তু স্যার আজকে অ্যাজ অন ডেট 10ই জুলাই অ্যাজ অন ডেট আজকে 21 তারিখে।
কবে করেছে? এখন আপনারা খুশি?
এখন আমরা খুশি যে স্যার আমাকে ইনফরমেশন দিয়েছিলেন রিন্টু মাহাতো সাহেবকে যে সত্যি যে পুলিশ ব্যাপারটা আমাদের কাছ থেকে অ্যাটলিস্ট আমাদের কাছ থেকে এটা উড়ে গেল যে না, পুলিশ মানে সহায়তা এবং পুলিশ যেটা পাবলিক সার্ভেন্টের কাজ করে এটা অবশ্যই।
10 জুলাই থেকে 21শে জুলাই এতটা লং ডেট ক্রাইম?
লং ডেট অ্যাকচুয়ালি আমরা আশেপাশে খুঁজছিলাম, লোককে জিজ্ঞেস করছিলাম যে দাদা এখান থেকে কেবিলটা কে নিয়েছে। অ্যাকচুয়ালি এখানে প্রচুর কন্ট্রাক্টর আছে, যারা সাব এজেন্সিতে কাজ করে, এখানে 18 থেকে 20 জন সাব এজেন্সিতে কাজ করে। তো তাদের মধ্যে এবার আমরা সকলকে জিজ্ঞেস করি, সকলেই আমরা প্রথমে নিজেরা ইনকোয়ারি করি ভোল্টাসের তরফ থেকে, তারপরে যখন পাইনি তারপরে আমরা কমপ্লেনটা করেছিলাম এসে।
কি নাম?
রিকভারি হয়ে গেছে, তাই তো?
রিকভারি হয়েছে, এখন এটা স্ক্র্যাপ হিসেবে এসছে রিকভারিতে। এবার স্যার তো তার দুজনকে অ্যারেস্ট করেছেন, ব্যাস তিনজনকে।
আপনার নাম?
আমার নাম শঙ্কর দাস।
আপনি ঠিকাদার সংস্থা?
না, আমি হচ্ছে অ্যাকচুয়ালি ভোল্টাসের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার।
ঠিক।